বলছি, 13 তারিখ ভোট, 11 তারিখ প্রচারের শেষ দিন এবং 11 তারিখ প্রচার শেষ হওয়ার পরে যখন বিজেপি দেখবে যে রানাঘাটের মানুষ এবার তো আর মনে হচ্ছে বিজেপিকে ভোট দেবে না, তখন আপনাদের বাড়ি বাড়ি যাবে পয়সা বিলি করতে। আমি আপনাদের বলবো, আমাদের নেতারা আপনাদের বলবে, বাবা মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বন্ধুরা পয়সা নেবে না। আমি আপনাদের হাত জোড় করে বলবো, বিজেপি টাকা দিলে টাকাটা নিয়ে নেবে। যদি আপনাদের টাকা দেয়, কাউকে ধরুন 500 টাকা দিল, দরদাম করবেন, 2000 চাইবেন, কাউকে 2000 দিলে 5000 চাইবেন। এই টাকা আপনার টাকা, 5 বছর আপনার সাথে বঞ্চনা করেছে, বেইমানি করেছে, গদ্দারি করেছে, দু নম্বরি করেছে, ধান্দাবাজি করেছে। আপনি একদিন বলবেন, 13ই মে, 100 সোনার কি এক লোহার কি। আপনি একদিন সুযোগ পাচ্ছেন, স্যাকরার দু ঘা, কামারের এক ঘা। আপনি সুযোগ পাচ্ছেন 13 তারিখ। যাকে 500 দেবে সে 2000 চাইবে, যাকে 2000 দেবে সে 5000 চাইবে। আর ক্লাবগুলোকেও টাকা দেবে। যখন মমতা ব্যানার্জি দুর্গাপুজোর প্রসার ঘটানোর জন্য ক্লাবগুলোকে 50,000 টাকা দেয়, তখন এই বিজেপি গিয়ে হাইকোর্টে পিআইএল করে যাতে দুর্গাপুজো না হয়। আর ভোটের সময় আপনাকে আপনার বাড়িতে আপনার পাড়ার ক্লাবকে টাকা দিতে আসবে। আপনাকে 500 দিলে 2000 চাইবেন, 2000 দিলে 5000 চাইবেন, আর ক্লাবগুলোকে 10,000 করে দেবেন, 50,000 চাইবে ভাইরা। এই টাকা বাংলার টাকা, নদিয়ার টাকা, ফুলিয়ার টাকা, কৃষ্ণগঞ্জের টাকা, রানাঘাটের টাকা, শান্তিপুরের টাকা, নবদ্বীপের টাকা, তেহট্টের টাকা, কৃষ্ণনগরের টাকা। এই টাকা বাংলার খেটে খাওয়া মানুষের টাকা। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে ভাষায় এরা বোঝে সেই ভাষায় আগামী 13ই মে জবাব দেবে।